হ্যালো ভিউয়ার্স, সবাইকে এসকে কিচেনের পক্ষ থেকে স্বাগতম। আজ আমি রান্না করে দেখাবো মাসকালাইয়ের ডাল। এই ডালটা হচ্ছে ভেজে খোসা ছাড়িয়ে তারপরে ঢেকিতে গুঁড়া করা, কারণ ঢেকিতে গুঁড়া করলে ডালের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এই ডালটা একটু দানা দানা হবে, এটা জাস্ট ঢেকিতে গুঁড়া করলে এমন দানা দানা হয়, মিলে গুঁড়া করলে একদম পাউডার হয়ে যায়, সেটা খেতে ভালো লাগে না। তারপর ডালটাকে আমি একটু হাফ কাপ হাফ কাপ পরিমাণ পানি দিয়ে একটু মেখে নেব, জাস্ট ভালোভাবে মিক্সচার করে নেব। দেখেন এরকম করে একটু আমি পানি দিয়ে মেখে নেব ভালোভাবে, যাতে দলা পাকিয়ে না যায়। তারপর আমি প্যানে তেল ও পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এর আগে আমি রুই বড় রুই মাছ রান্না করে নিয়েছি, ওটা আমি ডাল দিয়েই করব, সেটা আমার দেখানো হয়নি ভিডিওতে। তারপর আমি কাঁচা মরিচ বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে একটু আমি ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ জিরা ধনিয়া গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাজ কাঁচা গন্ধটা চলে যায়। একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা আমি ঢেকে পাঁচ মিনিটের মতো কষাবো। এই তো তেল ভেসে উঠেছে, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমার মিক্সচার করা ডালটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব ডালটাকে। এভাবে কষালে ডালের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। জাস্ট তিন থেকে চার মিনিট কষালেই হবে। আমি ঢেকে দিয়ে কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। এই ডালটা খেতে অনেক ভালো লাগে আমার কাছে, কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খেতে অনেক মজা লাগে। তারপর এখানে আমি পরিমাণ মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে গরম পানিটা ইউজ করতে হবে, তাহলে ডালের টেস্টটা অনেক ভালো হবে। আর অনবরত না নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায় এবং দলা পাকিয়ে না যায়। এই তো আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি, নিচে যাতে লেগে না যায়। এই ডালটা কোনো খেতে অনেক মজা, রান্না করা অনেক সহজ। তারপর রান্না করে রাখার মাছগুলো আমি ডালে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছু পাঁচফোড়ন ও পেঁয়াজ বেরেস্তা করে ছেড়ে দিয়েছি। দেখেন ডালটা কতটা লোভনীয় হয়েছে, এটা খেতেও অনেক মজা হয়েছিল। এই ডালটা অনেক টেস্টি হয়েছিল। এভাবে সবাই রান্না করে খাবেন, খেতে অনেক মজা। সবাইকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।